আজ শিক্ষক দিবস, আমি শিক্ষক দিবস সম্বন্ধে কিছু কথা বলতে চাই, না বলে থাকতে পারলাম, বাড়িতে বসে থাকতে পারছি না। তো শিক্ষক দিবস আমার চোখে দেখা কিছু মানুষ এমনভাবে উদযাপন করছে, স্যারকে এমনভাবে সম্বোধন করছে, আমি না বলে থাকতেই পারলাম। শিক্ষক দিবস মানে ওই বক্স বাজিয়ে প্যান্ডেল করে ঘোলে রাজাজি কমরিয়া, পানি পানি চিনি রাসে, ওই সব গান মানে বাজিয়ে নাচা, চিৎকার করা, হই হুল্লোড় করা, স্যারের সঙ্গে ডান্স করা। কি স্যারের কি বার্থডে? না, বার্থডে হলেও এমন গান হয়তো বাজে না। স্যারকে প্রপোজ করছে না, স্যারের সঙ্গে রিলেশনশিপে আছে না কি আমি জানি না, কেমনভাবে উদযাপন করছে আমি না বলে থাকতেই পারলাম না। শিক্ষক দিবস মানে প্রত্যেকটা এভাবে করে শিক্ষক, প্রত্যেকটা শিক্ষক এবং প্রত্যেক মাকে, বাবাকে আর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণকে অপমান করা হয়। মানে অল্প বয়সে হয়তো ওরা শিক্ষক দিবসের মানেটা খুব ভালোভাবে বুঝে গেছে। শিক্ষক দিবস মানে এভাবে গান চালিয়ে হই হুল্লোড় করে চিৎকার করে মানে প্রপোজ করে। আমি দেখেছি অনেক রিলসেও দেখেছি যে শিক্ষক দিবস মানে ওই চোখ তুলে দেখো না কে এসেছে, একটা ভিডিও ভাইরাল হয়েছিল। তো বলি শিক্ষক দিবস মানে কি এটা? যদিও বা এদেশে শিক্ষক দিবস এই বছর, শিক্ষক দিবস নিয়ে আর কি বলবো, যা দেশের পরিস্থিতি যা ঘটছে, মানুষজনের মেন্টালিটি যা যেভাবে হয়েছে, এখন পশু থেকেও মানুষ মানুষকেই বেশি ভয় করছে। তো এইসব কথা না বলাই ভালো, বলতে চাইছি না এখন বর্তমানে। তো শিক্ষক দিবস আর সমস্ত শিক্ষক ও সমস্ত মাকে জানাই আমার তরফ থেকে সুশ্রদ্ধ প্রণাম। শিক্ষক দিবসটাকে এমনভাবে উদযাপন করছে, আমি কিছু কথা বলে ফেলছি, বলার ঠিক হচ্ছে নাকি জানি না, আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। এভাবে শিক্ষক দিবস পালন করাটা কিন্তু ঠিক নয়।
চুল পড়া এবং অকাল পক্কতা রোধ করে। প্রয়াগ বাথওয়্যার আনন্দের মানে হয় এবং প্রয়াগের প্রেমে পড়ে যায়।
কে করে এমন আমি জানা ছিল না। তো আমার মতে আজ একটা ভালো দিন, বেশি বক বক করবো না, কিছু কথা বলবো।
এবং
শিক্ষক দিবস নিয়ে কিছু কথা বলতে চাই। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরের পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু দেবৈ নমঃ। তো আমি কথা বলছি, দুজন দাঁড়িয়ে দেখছে, তো দেখুক, ওরা দেখবে, আমি কথা বলতে থাকবো।
নমস্কার, জি চব্বিশ ঘন্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। দশটা নিউজ নিয়ে আমি আহেলি রয়েছে আপনাদের সঙ্গে। আর এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখবো, আরজিকর কাণ্ডে এই মুহূর্তে উঠে আসছে এক নতুন প্রশ্ন।
পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উৎসবে শিক্ষক দিবস পালন করা হয়।
প্রশ্ন উঠছে যে প্যারেডের মহড়া থেকেই কি ক্রাইম সিনে অভিক দে?
আর আমার তরফ থেকে সমস্ত শিক্ষক মা এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণকে জানাই সুশ্রদ্ধ প্রণাম।
নয় আগস্ট সেমিনার রুমে দেখা যায় লাল জামা এক ব্যক্তিকে, আর এই লাল জামা ব্যক্তি আর কেউ নয়, সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসক অভিক দে, এমনই দাবি করা হয় বিভিন্ন মহল থেকে।
আমাদের মা যতই কম পড়াশোনা হোক না কেন, মায়ের শিক্ষা কিন্তু আমাদের প্রধান শিক্ষা।
এরই মধ্যে ছয়ই আগস্ট স্বাস্থ্য দপ্তরের একটি বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে, যেখানে ঘোরার পর সোজা ক্রাইম সিনে চলে যায় এই চিকিৎসক অভিক দে।
শিক্ষকতা আর পাঁচটা পেশার মতো নয়, কারণ শিক্ষক শুধু আমাদের পড়ান না, ছাত্রছাত্রীদের ক্ষমতার বিকাশ ঘটান, তার সঙ্গে সঙ্গে আমাদের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলেন।
আপনাদের সামনে স্বাস্থ্য দপ্তরের ছয়ই আগস্টের যে বিজ্ঞপ্তি, যেটা যে বিষয়টি সামনে আসছে, যে প্রশ্নটি সামনে আসছে যে তাহলে কি এবং এটা একটা চক্র পরিকল্পিতভাবে মেয়েটিকে খুন করেছে।
আর একজন শিক্ষার্থীর কর্তব্য হবে শিক্ষার্থীদের একটি গণতান্ত্রিক দেশের উপযুক্ত হিসেবে গড়ে তোলা। আর শিক্ষক মানে এটা নয় বক্স বাজিয়ে স্যারের সঙ্গে নাচা, আজে বাজে গান দিয়ে এগুলো নাচা শিক্ষক দিবস মানে কিন্তু এটা নয়।
ল্যাবে গিয়ে করিয়েছে, সেজন্য হয়তো উপর্যুপরি যেহেতু মহিলা সেজন্য ধর্ষিতা হয়েছে।
শিক্ষক হলো আমাদের কাছে সুখ দুঃখের বন্ধু, বিশ্ববাসী প্রাণে তিনিই আমাদের মণিমুক্তার সিন্ধু।
ও যদি কোনো পুরুষ হতো তাহলেও ও খুন হতো।
শিক্ষক মানে সদা সত্য কথা, মরুদণ্ড সোজা, চলার পথ উড়িয়ে দেয় আদর্শেরই ধ্বজা।
এবং যা তথ্য উঠে আসছে প্রত্যেকদিন সিসিটিভিতে অত্যাচার দীর্ঘদিন ধরে চলছিল এবং একা তো একটা ব্যবস্থা তৈরি করেছিল তৃণমূল কংগ্রেস, সেই জন্য এই অবস্থার সৃষ্টি হয়েছে।
শিক্ষক দিবস মানে এটা নয় যে মানে এমনভাবে চিৎকার করবে, এমনভাবে কি আওয়াজ করবে যেন বিয়েতে এসছে, সেলিব্রেশন করছে, আমি কীভাবে জানি না ওদের মেন্টালিটি কীভাবে হয়েছে আমি বুঝতে পারবো না।
তাই ব্যবস্থাটা পরিবর্তন করতে হবে, আর ব্যবস্থাটা পরিবর্তন করতে গেলে সেটা তৃণমূলকে সরকারে এসে সম্ভব হয়।
তো আমি বলি একটা কথা, শিক্ষক দিবস
তাই আমরা যেটা দাবি রেখেছি যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, ওইখানেই আমরা দাঁড়িয়ে আছি।
আমার মতে শিক্ষক মানে পিতা মাতা সবার প্রথম মনে জাগে,
ধন্যবাদ আপনাকে।
তাদের থেকে কথা শেখা সবার চেয়ে আগে।
বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
শিক্ষক মানে তাকেই জানি খড়ির কলম হাতে পাশে বসিয়ে স্লেট পাতিয়ে লিখতে শেখান তাতে।
যেখানে আসলে প্যারেডের মহড়া, সেখান থেকেই কি ক্রাইম সিনে নয় আগস্ট সেমিনার রুমে দেখা যায় লাল জামা এক ব্যক্তিকে। এই ছবি সামনে আসার মুখোপাধ্যায় তিনি প্রেস কনফারেন্স করে জানান যে ইনি একজন চিকিৎসক।
এইভাবে গান বাজিয়ে করছো, তারাও যদি ভিডিওটা দেখো, দেখো শিক্ষক দিবস মানে এগুলো, ঠিক আছে? শিক্ষক দিবস মানে ওই রকম গান বাজিয়ে হই হুল্লোড় করে পানি পানি চিনি যাচ্ছে এইগুলো ঢোলে রাজা এইগুলো ডান্স করানো।
তারপর দেখা যায় যে ইনি চিকিৎসক আর কেউ নয়, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ দপ্তরের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি প্রকাশ্যে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ সেই কুচকাওয়াজের মহড়া থেকে কি সোজা ক্রাইম সিনে চলে যায় সন্দীপ?
শিক্ষক মানে শেখান যিনি সদা সত্য কথা, কঠিন থেকে কঠিন হলেও সাহস রেখে চলা। শিক্ষক মানে তাকেই জানি যার কথা থেকে শিখি, একটি জাতি একটি দেশ নামটি ভারত লিখি।
আমরা দেখেছিলাম যে ক্রাইম সিনের যে ছবি ভাইরাল হয় সেখানে আগস্ট স্বাস্থ্য দপ্তরের যে বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে যে তারপর থেকে প্রকাশ্যে এই প্রশ্নটা পুরোপুরি ঘিরে ফেলা হতো।
শিক্ষক মানে অপার শ্রদ্ধা, বর্ষিত যার দীক্ষা, ভবিষ্যতের সমাজ গড়েন সঠিক শিক্ষা। পানি পানি চিনি যাচ্ছে ঢোলে রাজা,
এই মুহূর্তে বিশিষ্ট চিকিৎসক তিনি আমাদের সঙ্গে রয়েছেন বাবু, যে অভিযোগটা গতকাল যে বিস্ফোরক তথ্যগুলো সামনে রাখেন অভয় মামলা একেবারে স্পষ্ট যে যে কোনো রকমই হোক না কেন এই তথ্য প্রমাণ যাতে সঠিকভাবে না হয় ওনাদের আছে সেই প্রচেষ্টা কিন্তু লাগাতার করে গিয়েছেন।
আরে বক্স বাজিয়ে নাচা, এগুলো হলো প্রধান শিক্ষক দিবস। এখনকার ইউনিক যুগে যেভাবে ভাইরাল হচ্ছে এগুলো কি বলবো, আমার চোখে দেখা, আমার সামনে ঘটে যাচ্ছে এইসব ঘটনা, তো তাই বলতে বাধ্য হচ্ছে।
এমনকি অর্ধেক পর্যন্ত অফার করা হয়েছিল, যে টাকাটা প্রকাশ্যে হারিয়েছেন, সর্বস্ব হারিয়েছেন, সেই টাকাটা অফার করা হচ্ছে।
শিক্ষক দিবস মানে এটাই। আর কি কি একটা গান বাজছিল, সব গান তো আমার পক্ষে মনে নেই, কারণ ওইসব গান আমি মনে রাখি না। আঙ্গে লাগা দে, ওইসব গানে চিৎকার করে গান বাজানো, স্যারের সামনে ডান্স করা, না চোখ তুলে দেখো না কে এসেছে, না ওটাও নাচো, কারণ বিয়ে বাড়িতে এসছে, স্যারের বিয়ে বাড়ি নয়, স্যারের সঙ্গে রিলেশনশিপে আছো, কি বলবো আর।
পুলিশের ভূমিকা সত্যি কি নির্দোষীয় নয়? আপনাদের মনে থাকবে ঘটনা ন তারিখে, তার ঠিক দুদিনের মাথায় এগারো তারিখে আমি মিতার পরিবারের সাথে দেখা করে বেরিয়ে আপনাদের ক্যামেরায় এই এক অভিযোগ করেছিলাম যে তারা আমাদের জানিয়েছেন যে পুলিশের এক উচ্চ পদস্থ আধিকারিক হচ্ছে তাদেরকে মিতু মিতার তখনও সৎকার হয়নি, টাকা অফার করেছিলেন মিটমাট করে নেবার জন্য, এবং সেই অভিযোগ গতকাল মিতার মা নিজে করেছেন সকলের সামনে আপনাদের সম্মুখে।
তো আমি শেষ কিছু কথা বলতে চাই। প্রকৃত শিক্ষক গড়ে ওঠার আর পেছনে কিন্তু প্রত্যেক শিক্ষকের এরই হাত আছে। গড়ে ওঠার কারিগর হলো প্রথম শিক্ষক। তো আমার তরফ থেকে জানাই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে সুশ্রদ্ধ প্রণাম, প্রণাম নেবেন। আর সমস্ত মাকেও জানাই প্রণাম, যে আমার মাকেও জানাই প্রণাম, কারণ আমার কাছে আমার প্রধান শিক্ষক হলো আমার মা।
ফলে প্রথম থেকেই আমরা প্রশ্ন তুলছি যে কেন এই পুলিশের উচ্চ পদাধিকারী যার কাজ হচ্ছে তদন্ত করে দোষীদের খুঁজে বের করা, তারা কেন এই রাজনৈতিক দলের স্বার্থে কাজ করবে?
আর কিছু কথা না বলে থাকতে পারলাম না, যেগুলো বলে দিলাম, এরকম ভাইরাল হচ্ছে তো তাই বলতে বাধ্য হলাম। এই ভিডিওর মাধ্যমেই বললাম, কারণ এই যে পানি পানি ঢোলে রাজাজি এইসব গানে যেভাবে ডান্স চলছে, শিক্ষক দিবস না ওটা কি তোমরাই বলো কমেন্টে।
যে হচ্ছে রাজনৈতিক দলের শাসক দলের যারা মাথা তারা যাতে বিপদে না পড়ে সেই জন্য টাকা অফার করবে, তাদের দালাল হিসাবে কাজ করবে, তাদের মারফত পুলিশের মারফত টাকার অফার যাবে মিতার।